আসসালামু আলাইকুম। আমি যেখানে আছি এটা হচ্ছে পড়ে থাকা একটি জায়গা। দেখতে পাচ্ছেন চারিপাশে জায়গাটা পড়ে রয়েছে, আর এখানে হালকা একটু পানি আছে। সম্ভবত এখানে অনেকগুলো মাছ ছিল। তারপরে আমি চেষ্টা করিনি, এর আগের থেকে যদি মাছ মারতাম অনেক বেশি পাওয়া যেত। আর এখন শেষ পর্যায়ে, এখন দেখি এর ভিতরে মাছ আছে কিনা। যখন বেশি পানি ছিল তখন অনেক মাছ দেখছিলাম, আর বিভিন্ন হাঁস অথবা বেজি সাপ অনেক কিছু থাকে এখানে, সেগুলো খেয়ে ফেলেছে। আর আগে দেখি নেট দিয়ে মাছ আছে কিনা, মাছ বেশি বোঝা যাচ্ছে না। তারপর আমরা পানিটুকু সেচে দেখবো, বেশি পানি না এর ভিতরে, ওই কারণে এখানে প্রচুর হাঁস ছিল, হাঁস এই মনে হয় হাঁসে খেয়ে ফেলেছে। আমরা এখন পানিগুলো সেচে দেখবো কি হয়। আর আমরা পানিটুকু সেচলে বুঝতে পারবো এখানে কি পরিমাণ মাছ আছে। আমার মনে হয় বেশি মাছ নাই, থাকলেও অল্প কিছু মাছ আছে, টাকি মাছ বা অন্য অন্য কোন মাছ।
12, 13, 14।
তারপরও দেখি। দেখেন ছোট ছোট মাছের মধ্যে ছোট ছোট টাকি মাছের বাচ্চা। আমাদের পানিগুলো শেষ হয়ে গেছে, এখন আমরা দেখবো মাছ আছে কিনা। আর ছোট ছোট মাছ তো, টাকি মাছের বাচ্চা ছোট ছোট, ওই কারণে আমরা বুঝতে পারতেছি না। বিশেষ করে কাদার ভিতরে লুকিয়ে থাকে, এই কাদার ভিতরে হয়তো বা আছে।
কই?
আমরা প্রথমে যে পরিমাণ ভাবছিলাম মাছ আছে, সে পরিমাণ মাছ নাই। আর এটার ভিতরে কিছু ছোট ছোট টাকি মাছের বাচ্চা দেখতেছি, ও দেখতে পাচ্ছেন, ও ছোট ছোট, একেবারে ছোট ছোট টাকি মাছের বাচ্চা। আমার আলাদা পুকুর আছে, সে পুকুরে এগুলো আমি ছেড়ে দেবো, মূলত সেই কারণে মাছ পেয়েছি এগুলো। দেখতে পাচ্ছেন এগুলো মাছ পেয়েছি, ছোট ছোট টাকি মাছের বাচ্চা, এইগুলো পেয়েছিলাম। আর ছোট একটি পুকুর আছে, পুকুরে আমি ছেড়ে দিচ্ছি টাকি মাছের বাচ্চাগুলো। এগুলো তো খাওয়াও যাবে না, বড় হোক।